এই জুতাটা নিতে পারবেন 52 টাকা। এখানেও প্রচুর নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন লাভ, লাভ খুবই সুন্দর, লাভ না সরি গোলাপ ফুল।
জি
এটা কি নতুন আসছে?
জি জি,
এই যে দেখেন পিসা খাওয়ার কোনো সুযোগ নাই, নতুন আসছে। এই জুতা কত করে?
এটা মাত্র 72 টাকা।
72 টাকা। এই জুতাটা নিতে পারবেন মাত্র 72 টাকা।
জি, আর মিডিয়াম আছে 65 টাকা।
মিডিয়ামটা 65 টাকা।
জি,
ওকে, তারপরে এই একটা মডেল আছে, কত?
এটা ফুল সিস্টেম মাত্র 52 টাকা।
52 টাকা।
জি, এটা আছে মাত্র 52 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল মাত্র 52 টাকা।
জি, এটা 65 টাকা, মাত্র 65।
ওকে, তারপরে একটা মডেল মাত্র 65।
জি
ওকে, প্রিয় দর্শক, এই জুতাটা নতুন আসছে বাজার।
জি, গ্রুপ আছে 4টা।
এই যে দেখেন এই জুতাটা নতুন আসছে। গ্রুপ আছে চারটা,
জি, 100 টাকা, 90 টাকা, 80 টাকা, 70 টাকা।
70 টাকা। ওকে, তারপর এই একটা মডেল বাচ্চাদের, বড়টা কত?
এটা বড়টা নাই, মিডিয়াম ছোট ছোট আছে 90, 80, 70।
আচ্ছা তিনটা।
জি
ওকে, তারপর এটা কি পাটি? পাটির মতো দেখতে ফুল।
জি, এটা 105, 95, 85।
ওকে, এটা কি বাবর?
জি, এটা 105 টাকা মাত্র।
এই যে দেখেন বাবর 105 টাকা।
জি, এটা আছে 75 টাকা মাত্র।
ওকে, তারপরে এই একটা মডেল 75 টাকা।
জি,
ওকে, তারপর দুই পিতা দেখি।
এটা আছে 82 টাকা মাত্র, সেম চাইনিজের মতোই।
ভাই এটা চাইনিজ না? হ্যাঁ, চাইনিজের মতন, আসলে চাইনিজ না।
না, এটা 82 টাকা মাত্র।
কত দাম? 82 টাকা। ওকে,
আর এটা সেম কোয়ালিটি, এটা আছে 87 টাকা।
এটা হলো 87 টাকা।
এই ফুলের কারণে।
দেখতে তো হুবহু।
জি জি, ফুলের কারণে।
আচ্ছা ওকে, তারপরে এই একটা মডেল 87 টাকা।
এটা 87 টাকা। জি,
এরকম প্রচুর মডেল আছে। ওকে, এটা 112 টাকা।
এটা 112 টাকা। জি,
ওকে, 112 টাকা নিতে পারবেন। একটু দেখা, এটা কত করে?
এটা হচ্ছে 72 টাকা।
72 টাকা। তারপরে ফুল 80 টাকা, মাত্র 80 টাকা পেয়ে যাবেন।
এটা 80 টাকা। জি,
তারপরে এই একটা মডেল আছে, এটা 55 টাকা।
মাত্র 55 টাকা।
আচ্ছা ফুল, এই ফুল কি ছোট না বড় হয়?
এটা বড় আছে, ছোট আছে, 85, 80।
কত? কোনটা কত? 85, 80।
জি,
ওকে, তারপরে এই একটা আছে 85 টাকা।
এটা 85 টাকা। জি,
হিউজ পরিমাণ কালার আছে, মডেল আছে, ডিজাইন আছে। এটা
এটা 100 টাকা, 90 টাকা, 80 টাকা, তিনটে গ্রুপ।
তিনটা গ্রুপ।
জি,
ওকে, তারপরে এই যে একটা
এটা 80 টাকা।
80 টাকা করে।
জি, মাত্র 80।
আচ্ছা, এটা নিতে পারবেন 80 টাকা করে। এরকম প্রচুর। হাঁস, হাঁস কত?
জি, এটা হচ্ছে 98 টাকা।
98 টাকা, 98 টাকা।
জি,
ওকে, তারপরে এই একটা, বা এটা পঞ্চের মতো দেখতে যায়, এটা আসলে কি?
এটা 100 টাকা মাত্র। জি, চায়না কোয়ালিটি, বাংলা চায়না।
এটা বার্মিজ নাকি? বাংলা চায় না। কত এটা?
জি, 100 টাকা মাত্র।
100 টাকা।
জি,
আচ্ছা, এখানে অভাব নাই, মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। এই একটা আছে, এটা কত?
এটা নতুন আসছে 95 টাকা।
95 টাকা, নতুন আসছে।
জি জি জি, এটা আছে 85 টাকা।
ওকে, এই একটা মডেল 85 টাকা।
জি, এটা মিডিয়াম সাইজ 70 টাকা মাত্র।
ওকে, এই একটা মডেল 70 টাকা।
জি, এটা আছে 83 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল আছে কত?
83 টাকা, মাত্র 83 টাকা।
83 টাকা। ওকে, এই একটা মডেল 110 টাকা।
এটা 110 টাকা বাবুরা মাল। জি, এটা হচ্ছে 103 টাকা।
এটা কত? 103 টাকা। তারপরে এই একটা মাত্র 100 টাকা, পাইকারি দাম।
এটা 100 টাকা মাত্র। জি জি, এটা 85 টাকা মাত্র, 85।
ওকে, তারপরে এই একটা মডেল 85 টাকা। আচ্ছা, এটা 85, এটা 70 টাকা।
এটা আছে, এটা 70 টাকা মাত্র। জি, এটা আছে মাত্র 90 টাকা।
ওকে, তারপরে এটা মাত্র 90 টাকা।
জি, এটা আছে মাত্র 100 টাকা।
এটা আছে মাত্র 100 টাকা।
জি
ওকে, আচ্ছা, এটা কি নতুন কালেকশন?
জি, এটা নতুন আসছে।
নতুন। কত করে এগুলো?
এটা 67, 57, 47।
কোনটা? এভাবে ধরেন, আমার বন্ধুদেরকে একটু দেখেন।
জি,
রাইট, ওকে, কত এটা?
67, 57, 47।
এটা কি নতুন কালেকশন?
জি, নতুন কালেকশন।
আচ্ছা, যাই হোক, তারপর আমরা একটা একটা করে দেখাই, আপনি এদিকে চলে আসেন। তারপর এটাও আছে নাকি?
এটা নতুন আসছে।
এটাও নতুন আছে। এটা কত?
জি, এটা 80, 70, 60, 50, 45, পাঁচটা গ্রুপ।
দুটো কি একই রেট?
জি, এক কালার থাকবে, কালার।
কালার থাকবে না?
জি জি, কালার।
অসম্ভব।
জি বাবা।